আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। নির্বাচন পিআর পদ্ধতি এখনও উপযোগী নয় বলেছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন যে বর্তমানে বাংলাদেশের আর্থসামাজিক, ভৌগোলিক ও রাজনৈতিক পরিস্থিতিতে পিআর পদ্ধতিতে নির্বাচন উপযোগী নয়। তিনি উল্লেখ করেন, পিআর পদ্ধতি নিয়ে নানা রকম রাজনৈতিক দল ও মহল বিভ্রান্তকর প্রস্তাব তুলে আনছে। তবে বাংলাদেশের পরিস্থিতিতে এটা অস্থিতিশীল বিভক্তি বা ফ্যাসিবাদের পথ উন্মুক্ত করতে পারে। অর্থাৎ তারেক রহমান বোঝাতে চাচ্ছেন যে এটার মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিকভাবে একটা বিভক্তি তৈরি হবে, অস্থিতিশীল পরিবেশ তৈরি হবে। কারণ পিআর পদ্ধতির সিস্টেমটা কিন্তু অনেকটা জটিল। দর্শক, হয়তো অনেকেই বুঝে বা না বুঝে পিআর পদ্ধতি নিয়ে কথা বলে থাকেন, কিন্তু পিআর পদ্ধতিটা অনেকটাই জটিল, আমরা বিস্তারিত আলোচনা করব। তিনি সতর্ক করে বলেন, সুষ্ঠু নির্বাচনের জন্য জনগণকে ঐক্যবদ্ধ থাকতে হবে, এটা অপরিহার্য এবং পিআর পদ্ধতি এই ঐক্যকে হুমকির মুখে ফেলতে পারে। অর্থাৎ উনি সকলকে ঐক্যবদ্ধ থাকার জন্য আহ্বান করেছেন এবং তিনি আরও বলেছেন যে পিআর পদ্ধতিটা এই ঐক্যকে ধ্বংসের জন্য ভূমিকা পালন করবে বা হুমকির মুখে ফেলবে। আসলে পিআর পদ্ধতিটা কি দর্শক? পিআর পদ্ধতিতে একটি দল যত ভোট পায় সেই অনুপাতে সংসদে আসন পেয়ে থাকে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, যদি একটি দল তিরিশ শতাংশ ভোট পায় তবে সংসদে মোট আসনের প্রায় তিরিশ শতাংশই ওই দলের হবে। অর্থাৎ সংসদে যতগুলো আসন রয়েছে তার ভিতর তিরিশ শতাংশ আসন তার হবে। অর্থাৎ বাংলাদেশে এখন সংসদ হয়ে আসন সংখ্যা হচ্ছে তিনশো। তিনশো যদি হয়ে থাকে তাহলে কেউ যদি তিরিশ শতাংশ ভোট পেয়ে থাকে পিআর সিস্টেমে, তাহলে তার কিন্তু নব্বইটা আসন পাবে। অর্থাৎ তিনশোর ভিতর থেকে নব্বইটা আসন তার হয়ে যাবে। সেটা তার বলতে ওই দলের হবে। এখানে তো পিআর সিস্টেমটা হচ্ছে কোনো ব্যক্তিকে ভোট না দেওয়া, অর্থাৎ কোনো দলকে ভোট দেওয়া। যেমন পিআর সিস্টেমে নির্বাচন হলে মানুষ বিএনপিকে ভোট দিবে, সারা বা জামাতকে ভোট দিবে বা এনসিপিকে ভোট দিবে। এই ভোটটা সারা বাংলাদেশের টোটাল যে ভোট কাস্ট হবে ওই ভোটটাকে গণনা করে পার্সেন্টেজ আকারে কে কত শতাংশ ভোট পেয়েছে তার উপর ভিত্তি করে সংসদে আসন পাবে। এই ক্ষেত্রে দেখা যাবে যে যে কোনো একটা ছোট দলও যদি এক শতাংশ ভোটও পায় তাহলে কিন্তু সে তিনটা সংসদ সদস্য পদ পাবে, অর্থাৎ তাদের ভিতর থেকে তিনটা পদ সে পাচ্ছে। বাংলাদেশে বর্তমান ব্যবস্থা হলো এফ পি টিপি, যেখানে প্রতিটি আসনের ধরেন তিনজন প্রার্থী রয়েছে। তিনজন প্রার্থীর ভিতর যে প্রার্থী সবথেকে বেশি ভোট পাবে সেই সংসদ সদস্য হবে। কিন্তু পিআর সিস্টেমের ক্ষেত্রে কিন্তু এরকম কোনো মানে সিস্টেম থাকবে না। পিআর সিস্টেমে হচ্ছে গিয়ে সারা বাংলাদেশে যত ভোট হবে, সারা বাংলাদেশে সব মিলে যা ভোট কাস্ট হবে ওই ভোটের থেকে গণনা করে যে দল, যেমন জামায়াত কতগুলা ভোট পাইছে, টোটাল ভোটের কয় শতাংশ ভোট পেয়েছে, ওই শতাংশ অনুযায়ী সে সংসদ সদস্য পদ পাবে। তারেক রহমান বলেন, বাংলাদেশের সামাজিক, অর্থনৈতিক, ভৌগোলিক, রাজনৈতিক বাস্তব বাস্তবতায় এখন পিআর ব্যবস্থা কার্যকর হবে না। অর্থাৎ বাংলাদেশের মানুষ এটার সাথে একদমই নতুন, অপরিচিত, এই সিস্টেমে অনেক ধরনের বিপর্যয় সৃষ্টি হবে, সেটাই তিনি বলেছেন। তিনি মনে করেন বাংলাদেশের রাজনৈতিক, সাংস্কৃতিক ও দলগুলোর পরিপক্কতা নেই। ছোট ছোট দল আসন পাওয়ার মাধ্যমে রাজনৈতিক অস্থিরতা ও ঝুঁকিপূর্ণ জোট রাজনীতিতে তৈরি করতে পারে বা হতে পারে। তিনি আশঙ্কা করছেন যে পিআর সিস্টেমে যদি নির্বাচন হয় তাহলে কিন্তু যে কোনো দল ক্ষমতায় আসবে, অর্থাৎ কেউ যদি এক শতাংশ ভোটও পায় তাহলেও কিন্তু তিনি তিনটা আসন পাচ্ছে। আমার মনে হয় যে এই সিস্টেমে যদি নির্বাচন হয়, পিআর সিস্টেমে যদি নির্বাচন হয়, দেখা যাবে যে তাহিরি, বিখ্যাত বসেন বসেন তাহিরিও যদি বলে যে আমি নির্বাচন করব, আমি একটা দল করব, দল করে নির্বাচন করব, সারা বাংলাদেশে তাহিরির যত ভক্ত আছে শুধু তাহিরিকে ভোট দিবে। তাতে যদি দেখা যায় যে সারা বাংলাদেশের টোটাল ভোটের পাঁচ পার্সেন্টও তাহিরির হয়ে থাকে, তাহলে কিন্তু সে পনেরোটা সংসদ সদস্য পদ পাচ্ছে তার দল আর কি। কিন্তু নর্মালি যেভাবে নির্বাচন হচ্ছে আমাদের দেশে প্রচলিত আছে, ওইভাবে নির্বাচন হলে কিন্তু তাহেরির টোটাল ভোট দেখা হবে না। অর্থাৎ তাহেরির যে আসনে আপনার হচ্ছে নির্বাচন করবে ওই আসনে তাকে সর্বোচ্চ ভোট পেয়ে বিজয়ী হতে হবে। কিন্তু পিআর সিস্টেমে কিন্তু সর্বোচ্চ ভোটের কোনো প্রয়োজন নাই, তার সকল ভোট মিলে, তার যতগুলা ভোট আছে সব ভোট মিলে এভারেজে মানে টোটাল কয় পার্সেন্ট ভোট পাইছে, যদি সেটা আমার হিসাবে যেহেতু তিনশো আসন আছে, কেউ যদি শূন্য পয়েন্ট তিন চার শতাংশ ভোটও পায়, অর্থাৎ এক শতাংশেরও অনেক নিচে, তবুও কিন্তু সে একটা হলেও সংসদ সদস্য পদ পাবে, যা খুবই ঝুঁকিপূর্ণ দেশের জন্য। কারণ এই ক্ষেত্রে তাহিরির মতো লোকরা নির্বাচন করে অবশ্যই সংসদ দিয়ে চলে আসবে। তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ইসলামিক দল রয়েছে, সাদপন্থী আছে, সাদপন্থীরা যদি বলে যে আমরা নির্বাচন করবো পিআর সিস্টেমে নির্বাচনে, তারাও কিন্তু দুই একটা সদস্য পদ পাবে। তারপরে হচ্ছে যারা উপজাতি আছে, উপজাতিরাও তারা নিজেরাও এখানে দল করে নির্বাচন করতে পারবে এবং তারাও হচ্ছে গিয়া দুই তিন শতাংশ হোক, এক শতাংশ হোক ভোট পেয়ে তারাও কিন্তু সংসদে ঢুকে যাবে। এই ক্ষেত্রে বিশাল একটা জটিলতার তৈরি হবে। অর্থাৎ বড় দল যারা আছে, অর্থাৎ যারা বড় দল রাজনৈতিক দল রয়েছে তারা যেভাবে দেশ পরিচালনা করতে চাক করতে পারবে না, অর্থাৎ বাধার সম্মুখীন হবে। এই ক্ষেত্রে ছোট ছোট রাজনৈতিক দলগুলো বড় ধরনের মানে বিশৃঙ্খলা তৈরি করবে। এক কথায় এই সিস্টেমে ভোট হলে এখন জামায়াতে ইসলাম কেন চাচ্ছে হ্যাঁ পিআর সিস্টেমে নির্বাচন, সেটার মূল উদ্দেশ্য হচ্ছে যে তারা টোটাল হচ্ছে গিয়া বিশটা আসনও নাকি কখনো পায় নাই, আমার জানি না, আপনারা জানলে অবশ্যই কমেন্টসে জানাবেন। কিন্তু যদি পিআর সিস্টেমে নির্বাচন হয়, তারা যদি বিশ শতাংশ ভোট পায়, দর্শক বিশ শতাংশ ভোট পাইলেও কিন্তু সে ষাটটা আসন পাবে, যে জায়গায় সে সংসদ সদস্য পদ বিশটা কখনো পায় না। এই কথা বিবেচনা করেই হয়তোবা ইসলামী দল যারা আছে তারা চাচ্ছে পিআর সিস্টেমে নির্বাচন। কিন্তু পিআর সিস্টেমে নির্বাচন হলে যে কি ধরনের অসুবিধা তৈরি হবে তারা কি ভাবছে এই বিষয়গুলা, যে যে কোনো দল, যে কোনো ছোট দল, তাহেরি ধরেন সাকিব আল হাসান যদি বাংলাদেশে আসে, সে যদি একটা দল করে, দল করে যদি পিআর সিস্টেমে নির্বাচন করে, আমার মনে হয় সাকিব আল হাসানের ইয়াং জেনারেশনের যে ভোটার আছে তারা যদি শুধু সাকিবকে ভোট দেয়, সেও দশ বিশটা সংসদ আসন পাবে পিআর সিস্টেমে, মানে কথার কথা, ফর এক্সাম্পল। তাই পিআর সিস্টেম নিয়ে সকল সবাইকে একটু, অর্থাৎ শুধু পিআর সিস্টেমের সুবিধা দেখলে হবে না, অসুবিধা কি তৈরি হতে পারে দেশে অবশ্যই সবাইকে দেখতে হবে। আর bnp বা তারেক রহমান সহ যারা আছে তারা এইগুলা কিন্তু মানে ভালো বুঝে, যার কারণে তারা চাচ্ছে না যে পিআর সিস্টেমে নির্বাচন হোক। আর আমার কথা হচ্ছে যে আপনাদেরকে যারা, আপনারা যারা সংসদ সদস্য পদে নির্বাচনে করবেন তাদেরকে যদি দর্শক জনগণ ভোট দেয়, অর্থাৎ ভালোবেসে থাকে, চায়, তাহলে তো তা আপনাদেরকে উঠাবে। কিন্তু পিআর সিস্টেমের ক্ষেত্রে তো একটা ভয়ানক সিস্টেম, সেটা হচ্ছে যে আপনি ধরেন টাঙ্গাইলে জনগণের কাছ থেকে jamaat ভোট পাইলো পাঁচশো, সিরাজগঞ্জ থেকে পাইলো পঞ্চাশ হাজার, তারপর চট্টগ্রাম থেকে পাইলো এক লাখ, ধরেন বিভিন্ন জায়গা থেকে লাখ লাখ ভোট পাইলো, কাস্ট হইলো। আবার bnp ও ভোট পাইলো, ধরেন bnp ভোট পাইলো ধরেন পঞ্চাশ শতাংশ যদি ভোট পায়, ঠিক আছে, তাহলে তারা দেড়শোটা আসন মাত্র পাবে, আর বাকিগুলা সব ভাগ হয়ে যাবে। jamaat যদি বিশ শতাংশ ভোট পায়, সে কিন্তু আপনার হচ্ছে গিয়া ষাটটা আসন পেয়ে যাবে। আসলে এটা হচ্ছে পিআর সিস্টেমটা হচ্ছে যে যে কোনো দল সহজেই সংসদে প্রবেশ করতে পারবে, এটাই হচ্ছে মূল কথা। কিন্তু এতে দেশের সার্বিক পরিস্থিতি কতটা ভয়ঙ্কর হতে পারে পরবর্তীতে সেটা সকলের বিবেচনা করা উচিত। দর্শক, আমি আমার অভিমত জানালাম, আপনারা এই বিষয়ে যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই জানাবেন। পিআর সিস্টেম সম্পর্কে আমার যতটুকু আইডিয়া আছে আমি ওইটা আপনাকে বললাম, আমার কোনো ভুল হয়ে থাকলে সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।